আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই মোমেনার চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা। এই যে আমার সামনে দেখতে পাইতেছেন, এগুলি হইল মূলার শাক আর ছোট্ট ছোট্ট মূলা। আমাদের চাঁদপুরের ভাষায় এগুলির ডেরা কয়, ডেরা কয়, মূলার ডেরা। এগুলি পুঁটি মাছ, ট্যাংরা মাছ দিয়ে যদি রান্না করা যাইতো এত মজা হইতো। এখানে একটা ভাবি সকালবেলায় আমার ফোন দিয়ে বলতেছে, ভাবি একটু সামনে আগান, একটু মূলার শাক আর সাথে একটু মূলা হয়েছে। তো দেখেন আর গার্ডেন করার দরকার আছে, এগুলি তো খাইয়া মাইসের দেওয়ারই তো মানুষ পাইব না। আমি করবো না, আমি মানুষের গুলি বইয়া বইয়া খামো। এটা ঠিক আছে না পুরা? কোন এত ভালোবাসা কোথায় রাখবো? ভাবছি যে শাকগুলির ভাজি করবো আর মূলাগুলো দিয়ে ট্যাংরা মাছ তো নাই, পুঁটি মাছ আছে এই দেশে, বাট অত মজা না। ওই দিন মেনি মাছ আনছি, মেনি মাছ দিয়ে রান্না করবো। কি বলেন আবার আপনারা কমেন্টে জানাইন কি দিয়ে রান্না করলে ভালো লাগবে। তো মূলাটা আজকে রান্না করব না, শাকটা আজকে ভাজি করে ফেলবো। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আমি জানি আপনার এই কাজটা করেন, অনেক সময় মনের ভুলে আমরা ভুলে যাই অনেক কিছু। আমি শাকগুলো বাছাই করি। এই যে আপুরা নাস্তা বানিয়ে নিচ্ছি, পরোটা, ভাজি, ডিম আর তার সাথে এক কাপ কফি জামাইরও দিয়ে দিছি। এই দেখেন আপুরা, আপনাদের লাগে সব কিছু শেয়ার করি তো আপনারা আমার নিজের মানুষ। এই দেখেন ছেলে এখানে চিকেন ফ্রাই আনছে, এই দেখেন এখন এগুলি খায় না, এগুলি টাকা দিয়ে আনস নাই, এখন এগুলি সব ফেলতে হবে। এইগুলো পোলারিয়া, এগুলি বাপে পাপায়ার থেকে আপনার স্যান্ডউইচ নিচ্ছে, ফিশ স্যান্ডউইচ খায় নাই। দেখেন এখানে কতগুলো ফ্রেঞ্চ ফ্রাই আর কি হাঁস রান্না কি কয় এগুলি নিয়ে আসছে। এগুলি সবগুলো এখন ফেলতে হবে। তোরা টাকা দিয়ে আনস, খাস না কেন? আমার কথা হলো ওয়েস্ট করবি না, আল্লাহ পছন্দ করে না অপব্যয়কে। আল্লাহ বলছে আমি তোমাদেরকে দুনিয়াতে আহার দিচ্ছি, তোমরা খাও, বাট অপচয় করে না, অপচয়কারী শয়তানের বন্ধু। কতগুলো খাওয়া আমার দেশের মানুষ একটু খাইতে পায় না, আর তোরা কত খাওয়া নষ্ট করস। আর এখানে প্রচুর বৃষ্টি হইতেছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন আপুরা কি বৃষ্টি হইতেছে, দেখতেছেন? প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রচুর পরিমাণে।
একদম মুষলধার আজকে অনেক দিন ধরে বৃষ্টি হইতেছে। আজি ঝড়ো ঝড়ো মুখর গান পারি না, বাট এই গানটা এখন খুব গাইতে মন চাইতেছে। আল্লাহ, এত বৃষ্টি, এত তুফান, আজকে অনেক দিন ধরে ওয়েদার খারাপ। এবার গাছ গাছরাও কারো হইতেছে না। দেখেন, কার কার বৃষ্টি পছন্দ কমেন্টে জানায়েন। আমার অনেক পছন্দ বৃষ্টি, আমার ভিজতে মন চাইতেছে। জামাইরে কখন ধরে ডাকতাছি, কখন কইছে নাস্তা দিতে, দিয়ে রাখছি, আসার কোনো খবর নাই। আমি এত প্রতিভক্তি করতে পারবো না, আমার পেটে আগুন জ্বলতাছে, খায়া লইতাছি আপা। এখন কোনো নতুন বিয়ে হয় নাই, বইয়া থাকবো। কই তুমি আসো না গো, বসে আছি গো। খালি সারাক্ষণ ঘুরে। পরোটা ফুটা বানাইছি তো খিদা লাগছে। এই বৃষ্টির দিনে গরম গরম পরোটা ভাজি ডিম হইলে আর কিছু লাগে আপুরা বলেন? আল্লাহর কাছে শুক্রিয়া, কত কিছু খাই। আমার দেশের মানুষ এই বৃষ্টি দিয়ে তো অনেক কষ্ট, তাদের জ্বালানি লার্কিগুলো ভিজা যাইতে আছে, যাদের ছোট বাচ্চা আছে তারা কাঁথা কুথা শুকাইতে কত কষ্ট, যারা বড় লোক তারা না প্যাম্পাস ব্যবহার করতেছে। আল্লাহ যেন সব কিছু, গরমও আমাদের সহ্য হয় না, আবার অতিবৃষ্টিও, সব কিছুই প্রতিটা জিনিসেরই প্রয়োজন মতো হইলে ঠিক আছে। গরিবের জন্য বৃষ্টি অনেক ক্ষতি, কাপড় শুকানো, রান্না বান্না করা। আমরা না গ্যাসের চুলা আছে, কারেন্ট আছে, বুঝতে পারি না তাদের কষ্টগুলো। তোমার লেগে বইয়া থাকতে থাকতে আমি খাইয়া লাইছি।
ভালো করছো।
কি করছো তুমি?
আমার অন্যান্য কাজ আছে না।
বুড়ো বেশি। আর এই যে কালকে এগুলি পাপাই আর এগুলি স্যান্ডউইচ আনছো, ওগুলি খাইলে না কা? নষ্ট করো কা?
যতটুকু পারছি খাইছি।
জানো দেশের মানুষ যে খাইতে পারে না, ইয়া করতে পারে না।
দেশের মানুষ ভালো আছে।
যারা ভালো আছে ভালো আছে, যারা খারাপ আছে খারাপ। অতিভক্তি দেয় তারি না, আমার খিদা লেগে গেছে, আমি অনেক কাজ করছি আজকে।
ভালো করছো, ভালো করছো, খারাপ লাগছে।
তোমার আর পরোটা বাজিয়ে দিব?
না।
গোলাপ গাছটা একটু ঠিক করছো নি?
গোলাপ গাছটা এতক্ষণ ধরে কি করছি? ওখানে তো এই কাম করছি।
1-2 দিন ধরে করলা না, আর আজকে বৃষ্টি পড়ছে, তবুও thank you. এই দেশে শুনো, তুমি তোমার বাবা মারে কটুক, এই দেশে পোলা মায়েরা কেউ কারো হেল্প করবো না। তুমি আমারে চাইবা, আমি তোমারে চাবো।
এই জন্য তো বলছি চলো বাংলাদেশে চলে যাই।
বাংলাদেশে গেলে কি আরামে থাকবা? এনে তো ডাক্তার দাইতে পারতাছো, ইয়া দাইতে পারতাছো, সব তো বেইমান, সব বেইমান, সব দুই নম্বরই, সব দুই নম্বরই, সব কিছুর ভিতরে ভেজাল।
যারা বাংলাদেশের মানুষের ডাক্তার দেখা না, বাংলাদেশের মানুষ এমনি মরে যায়।
তুমি গাড়ি তুলবা, তোমার নিরাপত্তা নাই, ভিক্ষা দিবা তাও তুমি।
ক বলে আমি আমেরিকা থাকতে রাজি না।
আমার ছেলে মেয়ে হেনা আছে, ওগো মায়া তো আমি যাইতে পারতাম না, ওরা আমারে না চাক, কিন্তু ওগো মায়া তো আমি যাইতে পারবো না। আর তোমার লগে কথা কইলে ওরা উল্টা ঝগড়া হইব। এখানে আমি একটু সিলেটি গো, আপনার নুনের পিঠা হয় সিলেটিরা, বা আমরা বলি ঝাল পিঠার, একটু ঝাল পিঠা বানাবো। এই ভিডিওটা আমি গতকালকে থেকে শুরু করছি। এক সকালবেলা দিয়ে গেছে এক ভাবিয়ে মূলার শাক আর মূলা, আপনারা দেখছেন। দুপুরে আমার এক খালা আছে এখানে, অনেকগুলো খালা আছে, এর মধ্যে এক খালার বাসা অনেক ধনিয়া পাতা হয়, সেই খালাই ধনিয়া পাতা দিয়ে গেছে। ভাবলাম যে এটা দিয়ে একটা ঝাল পিঠা বানাই, সিলেটির এটারে নুনের পিঠা বলে, সেজন্য বেশি উপকরণ না, ঘরে থাকা উপকরণ দিয়া। আপনার ধনিয়া পাতা কুচায় নিচ্ছি, কাঁচামরিচ আর আপনার কি বলে আদা রসুনের পেস্ট, আর আপনি নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া। চলেন স্টার্ট করা যায়, বেশি কথা বলি না। রেসিপিটা যদি ভালো লাগে বাসায় বানায়া খাইবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পিঠাটা বানানোর জন্য এখানে একটা কড়াই বসাই দিছি, ওইটার মধ্যে গরম পানি বসাইছি আর একটু তেল দিছি, লবণ দিছি, আর এখানে এই আদা রসুনের পেস্টটা দিয়ে দিতেছি। কাঁচা মরিচগুলো আমি দিয়ে দিব, এই ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। এই ধনিয়া পাতা দেখে এই পিঠাটা খাইতে মন চাইছে। আর এটা আমাদের সিলেটের বাড়ির আন্টি যেভাবে বানায় আমি সেইভাবে বানাইতেছি। ওনারে আমরা মই ডাকি, জানি না উনি বেঁচে আছে নাকি মরে গেছে। যদি সিলেটবাসীরা আপনারা দেখেন আমার মইর খবর পাইলে কইেন। আমরা সিলেট রাজার গলি আম্বরখানা ছিলাম, দরগা মহল্লা। একটু হলুদের গুঁড়া দিছি কালারের জন্য। এটা যখন উতরানি আসবে ভালো করে তখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। আমাদের বাসাটা ছিল দরগা মহল্লা, আমি আগেও বলছি। যদি আমার মইর খবর পান আপনারা জানাইয়েন।
যেখানে বলক চলে আসছে, তখন আমি চালের গুঁড়াটা দিয়ে দেব। আমি এখানে 3 কাপ পানি দিছি, 3 কাপই চালের গুঁড়া দিব, বেশি দেব না। কোনো কিছু আপুরা দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যায়, আবার কোনটা থুইয়া কোনটা বাদ দিব, কোনটা কি করবো সেটাও বুঝা পাই না। এখন এটা ঢাকা দিয়ে থুমু, এটা সিদ্ধ হোক নিভা জালের মধ্যে। ছোট ছেলে আসছে, ছোট ছেলেকে নাস্তা দেই। এখানে আমি কাইটা করা হয়ে গেছে, গুইলেও নিছি। এখন একটু রুটির মতো শেপ করে বানাইয়া তারপর পিঠা কাটা দিয়া কাইটা নিব। আরে এই যেটা আমি বসাইয়া এরকম করে কয়টা করব। এটা পাতলাও হইব না, আবার ইয়েও হইব না। আপনাদেরকে দেখাইতাছি, এরকম হবে। যে ডিজাইনটা দিয়ে আমি বানাইছি, আবার আরেকটা ডিজাইন দিয়ে আমি বানাবো। এই যে বিকালে নাস্তার জন্য একদম এক কাপ চা আর এই ঝাল ঝাল পিঠা অনেক মজা লাগবো। তো আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেই। এই যে এখানে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখানে কিছু আমি ফ্লাওয়ারের ডিজাইন, ওই যে পিঠা কাটার আছে না, বিভিন্ন ডিজাইনে, এটা পাতা শেপে, এটা হইলো বাটারফ্লাই শেপে, আর এটা ফুলের শেপে, এটা ম্যাঙ্গো বা ক্রিসমাস ট্রি শেপে, চার পাঁচটা শেপে বানাইছি। এগুলি বিকালে ভাজবো। আর এগুলি ডিপ ফ্রিজ করে রেখে দিচ্ছি। আপনারা ওইভাবে বাসায় বানাবেন। আপনারা বিকালে চায়ের সাথে খাইতে এটা বন্ধু বান্ধব নিয়ে অনেক ভালো হবে। যে আমার পিঠা কেমন হয়েছে সিলেটবাসীরা আপনারা জানাইবেন, ভুল হইলে মাফ করে দিবেন। এই পিঠা বহুত স্বাদের পিঠা, যারা না খাইছে তারা এখনই জলদি জলদি বানায়া ফেলেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু ফান করলাম, কিছু মনে করবেন না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।